আজকে ইংরেজি আঠাশে ডিসেম্বর, কালকে উনত্রিশ, পরশু তিরিশ, তারপরের দিন একত্রিশ, তারপরের দিন রাত পোহালি পহেলা জানুয়ারি। আমার উত্তর চব্বিশ পরগনায় জলসা আছে পহেলা জানুয়ারি, গোবরডাঙ্গা। আপনাদেরকে বলে যাই, এই পহেলা জানুয়ারি পঁচিশে ডিসেম্বর অনেক মুসলমানদের হারামখোর তারা গির্জায় গিয়ে ক্রিসমাস পালন করেছে, কলকাতা টাউনে গিয়ে ক্রিসমাস পালন করেছে। মুসলমানদের ছেলেরা রেডি হয়ে আছে, পহেলা জানুয়ারি কোথায় কোথায় পিকনিক করতে যাবে, এরা দল বেঁধে রেডি হয়ে আছে। কেউ কেউ গাড়ি ভাড়া করে ফেলেছে, কেউ বক্স ভাড়া করেছে, কেউ বলেছে ভরতপুরের মাঠে করব, সালারের মাঠে করব, কেউ বলেছে সালারের বাস স্ট্যান্ডে করব। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এটা শরীয়ত নয়, ইসলাম নয়। যদি বলেন হুজুর নিষেধ কোথায় আছে, আমার আল্লাহ কোরআনে নিষেধ করেছে, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগজুম মানে ইহুদি, আর দাল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আরবি মাস, প্রথম মাসের নাম কি তাড়াতাড়ি বলেন? মহরম। আচ্ছা, আমরা মৌলবীরা বলেছি মহরম মাসের এক তারিখে ফিস্টি করবি? কথা বলে না। কোন মৌলবি, কোন ইমাম মসজিদে বায়ান করেনি মহরম মাসের এক তারিখে ডিজে বাজিয়ে, বক্স বাজিয়ে ফিস্টি করবি। কেন? এটা ইসলামী শরীয়ত নয়, কালচার নয়। পহেলা জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর, এগুলো ইহুদি নাসারাদের কালচার। মুসলমান আজকে তুমি নিজের কালচার করে নিয়েছো, নিজের আখলাক আর চরিত্র করেছো। যে সমস্ত মা বাবারা এখানে বসেছেন, আমার বায়ান শুনছেন, আল্লাহকে ভয় করার জন্য এসে বসেছেন, দিন কোরআন আর হাদিসের কথা শুনতে এসেছেন, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, যদি ছেলে ফিস্টির জন্য পয়সা চাই, পিকনিকের জন্য পয়সা চাই, যে মা বাবা বলবে মৌলবীর কথা শোনা যাবে না, এলে পাঁচশো টাকা লে ফিস্ট করে আয়, সেই মা বাবার থেকে বড় পাপী কেউ নয়। কোন বাপ যদি বলে পহেলা জানুয়ারি ফিস্ট করে আয়, কোনো অসুবিধা নাই, মৌলবীর কথা শোনা যাবে না, তুমি যদি কাবা ঘরে ফাঁস কাতারে নামাজ পড়ো, আল্লাহর কসম তুমি পদভ্রষ্ট, লিখে নিয়ে যাও। তুমি যদি মসজিদে ফাঁস কাতারে তাহাজ্জুদ পড়ো, তুমি পদভ্রষ্ট, এটা কেউ কাটতে পারবে না, যেহেতু তুমি কোরআনকে অস্বীকার করেছো, নবীজির আদর্শকে অস্বীকার করো। যে নবীজিকে আমার আল্লাহ বললেন এরা পদভ্রষ্ট, ইহুদি আর নাসারা দিকে, তার কালচারকে তুমি আখলাক চরিত্র বানিয়েছো। হাজার হাজার মুসলমান যুবক এই দিনে মদ্যপান করে, ফিস্ট করে, পিকনিক করে, কষ্ট লাগে। আমাদিকে দিয়ে দোয়া করায়। জায়গার নাম বলবো না, বর্ধমানে অজয় নদীতে এর আগের বছর পহেলা জানুয়ারি মুসলিম পরিবার ফিস্টি করতে গেছে ছেলে মেয়েকে নিয়ে। আহা, কচি বাচ্চা মেয়ে দশ বছরের গোসল করতে গেছে, পানিতে বালির মধ্যে পানি ডুবে মারা গেল। তার পরিবার ফিস্টি করতে গেছে, মা বাপ মজা করে রান্না করছে, সেই রান্নাটা, সেই ডিজে বাজানোটা কান্নায় আল্লাহ পরিবর্তন করেছে। তোমার চিন্তাধারা আছে? ইসলামে গান বাজনাকে হারাম করা হয়েছে। যারা গান বাজনায় মত্ত হয়, যারা গান বাজনা করে, যারা গান বাজনার দিকে যায়, যারা ফিল্মের দিকে ঝুঁকে যায়, যারা নোংরা ফিল্মের দিকে ঝুঁকে যায়, আল্লাহ তাদেরকে নির্লজ্জা করে দেয়, তাদের হায়া শরম নষ্ট হয়ে যায়, তাদের লজ্জা শরম নষ্ট হয়ে যায় এবং তাদের দিলগুলো মুর্দা হয়ে যায়। আল্লাহ তাদের দিলেতে মোহর মেরে দেয় যারা পাপেতে লিপ্ত হয় আর জিদ করে করে যারা পাপ করে। আল্লাহ আমাদেরকে যেন সমস্ত গুনাহ থেকে হেফাজত করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে যেন সমস্ত পাপ মুক্ত জীবন করার তৌফিক দান করে। তা না হলে আমার ভাই, আপনি মরণের পরে বুঝতে পারবেন, আপনি বুঝতে পারেননি। যারা টেকনোলজি দেখছেন, আজকে কষ্ট লাগে, শুনেলেন ভারতবর্ষে কোনো মুসলমানের দুশ্মন কোনো অমুসলিম নয়, আমাদের ঘরের ভেতরে আমাদের দুশ্মন ঢুকে আছে। আজকে বলুন, এতগুলো লোক বসেছেন আপনারা, ইসলামের যে বুনিয়াদ রাখা হয়েছে, আল্লাহ রেখেছে, আপনি জানেন কেন? এটা শিক্ষার দ্বারা রাখা হয়েছে, এডুকেশনের দ্বারা রাখা হয়েছে। আল্লাহ বাবিল কালাম, আমি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছি। আজকে আপনার কাছে কলম নেই, টাকা আছে। আজকে আপনার কাছে পয়সা আছে, শক্তি আছে, কিন্তু আপনার কাছে কলম নেই, মানে আপনার কাছে শিক্ষা নেই। আপনার কাছে শিক্ষা না থাকলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। টাকার দ্বারা এগোনো যায় না, পয়সার দ্বারা এগোনো যায় না, সম্পদের দ্বারা এগোনো যায় না। আপনার ভুল হচ্ছে, যার টাকা আছে সে মানুষ হয় না। আজকে সমাজের পরিবর্তনটা এই জন্যই হয়েছে। আজকে হারামখোররা স্থান এই জন্য পেয়েছে। কেন বলে দিই পরিবর্তনটা কেমন হয়েছে। আজকে একটা যদি গরিবের ছেলে ছিঁড়া প্যান্ট পরে যায়, সেই প্যান্টটা দেখে বড় লোকরা বলে এটা গরিবের ছেলে, পয়সা নেই। ওই ছিঁড়া প্যান্টটাই যে ছেলেটা পরে আছে গরিবের, ওই প্যান্টটা ওর কাছ থেকে খুলে নিয়ে ওই প্যান্টটা শাহরুখ খানকে পরিয়ে দাও, ওই প্যান্টটারই দাম তখন এক কোটি হয়ে যাবে। কেন? লোকটা পরিবর্তন হয়েছে। আমি গত বছরে, এই বছরও জলসা করেছি হায়দ্রাবাদে, গতবারে জলসা করেছিলাম হায়দ্রাবাদে। জলসা করে রাত এগারোটায় শেষ করেছি, চারমিনারে চলে গেলাম। আমার বর্ধমান জেলার অনেক ছেলে সোনার কাজ করে, আমার গ্রামের, আমার এলাকার, তারা নিয়ে গেল যে হুজুর চলুন ফালুদা খাওয়াবো, আইসক্রিম খাওয়াবো, নিয়ে গেল। গেলাম তো দেখছি একজন ঠেলা গাড়িতে ঘড়ি বিক্রি করছে, হাত ঘড়ি। তো একটা ঘড়ি আমার পছন্দ হলো, আমি বললাম কিতনা রুপিয়া কিমত है ভাই? বলে দো সো রুপিয়া। আমি বললাম দেড়শো মে আয়েগা? বলে লে লিজিয়ে। আমি হাতে পরে নিলাম।
তারপরের দিন দুর্গাপুর এয়ারপোর্টে নেমেছি কাজী নজরুল ইসলাম, টানা চলে গেলাম ধুলিয়ান জলসা করতে, মুর্শিদাবাদের ধুলিয়ানে। তো আপনাদের মতো গাদা শ্রোতা, আমি জিজ্ঞেস করলাম, হে আমার বাবাজির, আমার হাতে যে ঘড়িটা আছে এটার দাম কত? একজন বলে উঠলো হুজুর সাত হাজার, একজন বললে তিন হাজার, একজন বললে আড়াই হাজার, একজন বললে পনেরোশো, একজন বললে সাতশো। যতজন বলেছে কেউ ভুল বলেনি, সবাই ঠিক বলেছে। যে সাত হাজার টাকা বলেছে সে মনে মনে করেছে তাহলে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে যখন ঘড়িটা আছে এ সাত হাজারের নিচে হবে না, এটা তার মনের ধারণা। এই ঘড়িটাই যদি একটা গরিবের ছেলের হাতে পরিয়ে দিত তাহলে বলতো তুই তো সালার বাজারে আশি টাকায় কিনেছিস বে। ঠিক বললাম না ভুল বললাম? গরিবের ছেলে হলে আশি টাকা দাম হয়ে যেত একশো টাকা। ইয়াসিন সাহেবের হাতে আশি টাকার ঘড়ির দাম হলো আট হাজার, সাত হাজার, তিন হাজার। কেন? লোক পরিবর্তন, এদের কাছে সব চেঞ্জিং হয়ে গেল। আজকে সমাজের পরিবর্তন যেটা হয়েছে, আমাদের সমাজে শুনেলেন, আমি বুঝিয়ে দিই, আমাদের সমাজে কোন সুদখোর যদি মসজিদে পঞ্চাশটা ফ্যান দান করে তাকে লোকে চেয়ার ছেড়ে দেয়। সুদ খেয়ে বড় লোক হয়েছে, লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে বলে একে মসজিদের মতোয়াল্লি করে দে, সেক্রেটারি করে দে। কিন্তু একটা লোক সবজি বিক্রি করে সালার বাজারে, সেই লোকটা সতের ওপরে সবজি বিক্রি করে, হালাল মাল খায়, হালালের ওপরে চলে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, সে পাঁচশো টাকা মসজিদে দান করেছে, তার কোনো সম্মান নাই। সে হালালের পয়সা দান করেছে, সম্মান নাই, হারামের পয়সা দিচ্ছে, তার সম্মান আছে। আপনি এটাই বুঝতে পারেননি যে সম্মান বেশি যে হালালের পয়সা দিয়েছে। মুসলমান আজকে শোনো, আপনারা সকলে জানেন, মায়েরা শুনবেন, প্রত্যেকটা নরনারীর জন্য ফরজ দিনী ইলিম হাসিল করা। কি বললাম? দিনী ইলিম হাসিল করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। এটা জানেন না? জানেন? জানেন? আমি বলে যাচ্ছি, নাইনটি পার্সেন্ট, একশো জনের মধ্যে নব্বই জন মানুষের মধ্যে দিনী ইলিম নাই, যার কারণে আপনার কাছে হারাম হালালের বিচার করার ক্ষমতাও নাই, দিন আর বাদ্দিন চিনার ক্ষমতা নেই, আপনার কাছে কানা বেগুন আর ভালো বেগুন চিনার ক্ষমতা নেই, পচা টমাটর আর ভালো টমাটর চিনার ক্ষমতা নেই। আপনার কাছে আপনি অন্ধর মতো, যার কাছে দিনই ইলম নাই সে সমাজে একটা ধর্মের দিক দিয়ে সে অন্ধের মতো হয়ে গেছে। তার কাছে আলো আর অন্ধকার দুটোই সমান, যার কাছে দিনই ইলম নাই। বলে দিই মুসলমান, আপনি বলেন হুজুর দোয়া তো করি, দোয়া কবুল হয় না। কেন হয় না? তার একটা শর্ত আছে। শর্ত হচ্ছে দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হালাল খাবার, হালাল মাল খাওয়া। সবাই খাবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।